নদীর অবৈধ ঘাট থেকে উঠছে বালি, আর সেই বালি দালাল চক্রের মাধ্যমে পাচার হচ্ছে অন্যত্রে। বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটা নাগাদ মোহাম্মদ বাজার থানা এলাকা থেকে বালি নিয়ে আসা হচ্ছিল চোদ্দ নম্বর জাতীয় সড়ক হয়ে মল্লারপুরের উদ্দেশ্যে। বৃহস্পতিবার অবৈধভাবে বালি পাচার রুখতে চোদ্দ নম্বর জাতীয় সড়কের মল্লারপুর বাজার সংলগ্ন এলাকায় চারটি ট্রাক্টর আটক করল মল্লারপুর থানার পুলিশ। সমস্ত ট্রাক্টরগুলিকে আটক করে জরিমানা করা হলো। ঠিক তার পাশাপাশি চারজন বালি পাচারকারীকে মল্লারপুর থানার পুলিশ আটক করেছে বলেও জানা যায়। এ বিষয়ে জানা যায়, বৃহস্পতিবার সকালে মোহাম্মদ বাজার থানা এলাকার একটি অবৈধ বালিঘাট থেকে বালি তোলা হয় ওই চারটি ট্রাক্টরে। আর সকাল সকাল সেই বালি চোদ্দ নম্বর জাতীয় সড়ক হয়ে আসছিল মল্লারপুরের উদ্দেশ্যে, আর মল্লারপুরের দালাল চক্রের মাধ্যমে সেই বালি নিয়ে আসা হচ্ছিল বলে জানা যায়। তবে মল্লারপুরে সেই বালি খালি করার আগেই চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপরে চারটি ট্রাক্টর সহ চারজন বালি পাচারের অভিযোগে মল্লারপুর থানার পুলিশ তাদেরকে আটক করেছে বলে জানা যায়। এখনও পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে। মল্লারপুর চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর কিষাণ মান্ডির সামনে থেকে আটক করা হয়েছে বলে জানা যায়। Bureau report, Birbhum news.
থানা থেকে ছাড়বে ছাড়ে। হ্যাঁ, তোমরা বেশি
বেশি কথা বাড়ায় বলি।
তো ওই যাচ্ছে, সৈকত পালিয়ে যাচ্ছে ওইদিকে। ভেজালি হয়ে গেছে নাকি তোর?
কোথা থেকে বালি নিয়ে এসেছিলা?
পলন থেকে।
হ্যাঁ, কোন থানা পড়ছে ওটা?
পলন। আর আমাদের এমটি বাজার, মোহাম্মদ বাজার,
মাহমুদ বাজার। যাবে কোথায়?
মল্লারপুর।
মল্লারপুর কোথায় পড়বে বালি?
মল্লারপুর ওটা তো আমার মানে দালালের আন্ডারে খালি হয়।
কে দালাল?
রবি।
কোথাকার রবি?
এখানে।
কোথায় বাড়ি রবির?
আর বাড়ি বলতে পারবো না আমি কোন জায়গায়।
যে ঘাট থেকে বালি তুলেছ ঘাটগুলো বৈধ? কাগজ আছে বালির?
না।
অবৈধ?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মদন।